আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে হচ্ছে সুদূর নোয়াখালী থেকে আমার এই ভাই চলে এসেছে আমাদের ভালোবাসার টানে। তো ভাই হচ্ছে আজকে নিলেন হচ্ছে DJI mini 4 Pro। তো ভাই DJI mini 4 Pro আপনি কেন চুজ করলেন?
আমি এখানে আসার আগে অনেক রিভিউ দেখছি এবং আমার অনেক ভাই ব্রাদাররা আমাকে সাজেস্ট করছে যে সব থেকে ভালো হচ্ছে মানে লেটেস্টের মধ্যে আর কি, কম বাজেটের ভিতরে আপনার মিনি ফোরটাই আর কি অনেকে সাজেস্ট করছে।
আচ্ছা,
আর ক্যামেরা কোয়ালিটি আর মানে এভরিথিং মিলে আর কি আমার থেকে DJI mini ফোরটাই আর কি ভালো লাগছে। আর সবাই বলতেছিল আর কি যে camera world থেকে নেওয়ার জন্য, তাই আমি ক্যামেরা ওয়ার্ল্ডে চলে আসছি। আর ভাইয়াদের ট্রাস্ট ইস্যুটাই আমার অনেক ভালো লাগে, এই জন্য আর কি camera world থেকে নেওয়া।
তো প্রোডাক্ট তো আমরা আপনাকে যে অথেন্টিসিশন আছে এটা আমরা দেখালাম, প্লাস হচ্ছে ফ্লাই করেও দেখলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেক করে নিছি সবকিছু। হ্যাঁ হ্যাঁ, দেখছি।
তুলনামূলকভাবে যদি কেউ আপনাকে বলে যে প্রাইসটা ওনারা হয়তো একটু বেশি নিচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বলা একটাই, অফিসিয়াল জিনিস একটু বেশি টাকা গেলেও মানে অথরাইজ জায়গা থেকে নেওয়া ভালো। আপনি 1 লাখ টাকা দিয়ে একটা জিনিস কিনতেছেন, যদি মানে আপনার 2-3 হাজার টাকা একটু বেশি যায়, সেক্ষেত্রে আরো মানে খারাপ না, মানে অফিসিয়াল জায়গা থেকে নেওয়াটাই ভালো আর কি।
তো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্যের জন্য। তো আশা করি আপনি ড্রোনটা খুব সুন্দরভাবে ইউজ করবেন, আপনি যে পারপাসে নিচ্ছেন সেটা ফিল আপ হবে।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
তো ধন্যবাদ ভাইয়া।